Good morning everyone, welcome back to my channel. তো এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আমি ঘুম থেকে উঠেছি পৌনে পাঁচটায়, উঠে মর্নিং ওয়াক করে এসেছি। তো ঠাকুর ঘরে ঢুকেছিলাম, একটু পুজো করেছি। আর দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্নার বলতে আমার রুটি হয়ে গেছে, আলু ভেজে তুলে নিলাম। এবার সয়াবিনের জন্য তেল দিয়ে দিলাম, সয়াবিনটা ভাজবো। গ্যাস কমিয়ে সয়াবিনটা একটু ভেজে নিচ্ছি। তো তার মাঝেই আমি একটু ওষুধ খাবো, যে পতঞ্জলির অ্যালোভেরা জেলটা খাবো আমি। এটা খেয়ে আধ ঘন্টা এক ঘন্টা কিছু খেতে হয় না, তো আন্দাজ করে একটু ঢেলে নিলাম। তিন ছিপি কি চার ছিপি খেতে হয় এরকম। তো এটার সঙ্গে গরম জল দিতে হয়, একটু গরম জল দিয়ে নেবো। ভেজে তুলে নিয়ে আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নের মধ্যে তোমার দারচিনি, ছোটো এলাচ, শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা সব দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, আর গোটা জিরে, তারপরে আদা, জিরে, টমেটো এগুলো দিয়ে করে দিলাম। তারপরে একটু হলুদ আর লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সয়াবিন গুনগুন এবং আমার দুজনেরই খুব ফেভারিট, কিন্তু গুনগুনের বাবা একেবারেই পছন্দ করে না সয়াবিন, তাই খুব কমই করি সয়াবিন রান্না। সয়াবিন এনে রাখাই থাকে কোটোতে। তো মশলাটা আমার কষে গিয়ে কষানো হয়ে গেছে। তো মশলার মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। মশলাটা খানিকক্ষণ কষানোর পরে আলুটা দিয়েছি, কারণ আলুটা আমি এর আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো এখন জল দিয়ে দেবো, অল্প জল দিলাম, যেহেতু আমার আলুটা আগে থেকেই সেদ্ধ করা আছে। ডাল ছুকবো, তাই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার দিলাম পাঁচ ফোড়ন, জিরে, সম্বরা, শুকনো লঙ্কা সব দিয়ে দিলাম। একটু সর্ষেও দিয়েছি।
ভাজা হয়ে গেল, এবার এই যে আমগুলো দিয়ে দিব। ডাল আমার হয়ে গেছে, ডাল নামিয়ে নেব। তো এদিকে ভাতও হয়ে গেছে, উবুর দিতে হবে। গরমের দিনে এই টক ডাল খেতে খুবই ভালো লাগে। আর এদিকে জল রেডি করে দিয়েছি, এই যে এটাতে গ্লুকন ডি দিয়েছি, আর ওটা এমনি প্লেন জল। তো গুনগুনকে দিয়ে আসি জলটা, কী করছে দেখি। এই যে আচ্ছা, এই যে তোর এটা জল, গ্লুকন ডি দেওয়া জল।
আজকে শুক্রবার নিরামিষ রান্না, দেখলেই তো। আর নিরামিষ রান্নায় যদি একটু ভাজা কিছু না থাকে কারোরই মনে আনন্দ ফুর্তি থাকে না, তো তার জন্য একটু ভাজা করতেই হবে। সে যতই গরম পড়ুক ভাজা থাকবেই। তাই অল্প একটু করে পাঁপড় ভেজে নিলাম আর মটর ডালের কিছুটা বড়া করে নিলাম। এই আজকে
এখন বাজে পৌনে দুটো আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই যে দইটা খাবো, দইটা অনেকটাই ছিল আমার, আমি অত খাবো না, ওই জন্য ঢেলে রাখলাম। তো নিলাম, আর চারিধার আমি বন্ধ করে দিয়েছি, এত রোদের তাপ আসছে, এই যে সব বন্ধ করে রেখেছি, পুরো বাড়িঘর অন্ধকার, অন্ধকার বলেই ভালো লাগছে। এই যে সব ঘর বন্ধ করে দিয়েছি। এখন সাড়ে চারটে পর্যন্ত তো আমার কোনো কাজ নেই। এই যে শুধু এই বেডশিটটা চেঞ্জ করেছি, তো মানে তুলে দিয়েছি, এবার এটা পারবো। আগে দইটা খেয়ে নিই, দিয়ে দইটা খেয়ে একটা মেডিসিন আছে খাবো, খেয়ে শুয়ে যাব। একদম চারটের মধ্যে উঠবো, দিয়ে যেটুকু কাজ আছে করবো, দিয়ে নিচে যাব গুনগুনকে আনতে।
এখন একদম একা, দুপুরবেলায় একা একা অনেক কিছুই চিন্তা ভাবনা আসে। তো একটু ঘুমাবো ভাবছি, কারণ অনেক ভোরে উঠেছি তো, তো ঘুম পাচ্ছে। তো আগে দইটা খেয়ে নেবো, দিয়ে ঘুমাবো। তো গুনগুনকে আনতে যাব বলেছিলাম, তো আমাকে আর যেতে হয়নি। তো গুনগুন আসার আগেই গুনগুনের বাপি চলে এসেছিলো, দিয়ে ওকে গিয়ে নিচে নিয়ে এসেছিলো। তো যাই হোক, যেহেতু পরে এডিট করছি তাই কথাটা বলে দিলাম। তো আমাদের মানে এখানে তো প্রচণ্ড গরম, সব জায়গাতেই গরম। তো আমার বাড়িঘর তো দেখলে এতটাই গরম যে আমি সব জানালা লাগিয়ে দিয়েছি আর পর্দাগুলো টেনে দিয়েছি, যদিও একটু ঘরটা এখন একটু ঠান্ডা হয়েছে। তো এখন তো আমার রেস্ট টাইম, বেশি রেস্ট ভালো লাগে না। তখন অনেকটাই একবার মানে মাঝে ফোন করলাম ওর বাবাকে, অফিসে আছে, ফোন ধরলো না। তো ঘুমাবো বললেই যে ঘুম চলে আসে তা না, মোবাইলে সব দিদি ভাইদের ভ্লগ দেখি, তারপরে আস্তে আস্তে ঘুমটা তখন চলে আসে।
গুনগুন আসার টাইম হয়ে গেছে আর আমি ওপরে আছি, একবার দরজা খুলছি আর লাগাচ্ছি। লিফটের আওয়াজ পেলে মনে হয় যেন গুনগুন চলে এলো, যেহেতু এই টাইমটা গুনগুনের আসার টাইম। তো দেখো দেখতে দেখতে গুনগুন চলে এলো। বেচারা গরমে কঠিন অবস্থা, স্কুল থেকে এসে স্কুলে ছুটি হবে না সেটাই জিজ্ঞেস করলাম, কিন্তু খবরে তো দেখাচ্ছে যে ছুটি দেওয়ার কথা বলছে, কিন্তু ওদের স্কুলে ছুটি হবে না। তো আমার ভালো লাগছে না স্কুল পাঠাতে, আর স্কুল না পাঠালেও হচ্ছে না, মানে দুদিকেই খুব মুশকিল।
আমাদের বাড়িতে যদি ষাট ডিগ্রি গরমও পড়ে তাহলেও বিকালে চা হবে। এই যে চা হয়ে গেছে, তো ওর বাপিস অফিস থেকে চলে এসেছে, আর চা করলাম। আর এই তো গুনগুন খাওয়া দাওয়া করে একটু লেবু খাচ্ছে, লেবুটা নিয়ে যেতে ভুলে গেছিলো, তো রেখেই দিয়েছিলাম, ও এসে খাচ্ছে। আর ওই যে বললাম গরম যতই হোক বিকালবেলায় চা হবেই, তো চাটা দিয়ে আসছি আর আমি খাবো। আর আজকে গুনগুনের নাচের ক্লাস আছে, তো খুব গরম, সাড়ে পাঁচটার পরে যাব, তখন একটু হয়তো গরমটা কমবে।
আমরা বেরিয়ে গেছি, সাড়ে পাঁচটায় বেরোতে পারিনি, কাজের দিদি ঢুকে গেছিলো, তো পৌনে ছটায় বেরোলাম। তো এখন অনেকটাই গরমটা কম আছে। তো এখন তো যাবো সয়দাবাদ, গুনগুন সয়দাবাদে নাচ শিখতে যায়, সোনাপট্টি পার হয়ে গিয়ে অনেকটাই আমাদের বাড়ি থেকে। তো ওর বাবা আছে, ওর বাবার সঙ্গে যাব। যেদিন ওর বাবা অফিস থেকে আসতে পারে না সেদিন আমরা টোটো করে যাই। তো দাঁড়িয়ে আছি এখন, ওর বাবা গাড়ি বের করছে। তো দেখো এখন আমরা নাচের ক্লাস থেকে চলে এসেছি, বাড়ি ঢুকে গেছি, আর ভিডিও করিনিও। তো দেখো এখন গুনগুন নাচ থেকে এসে এত গরম লেগেছে যে ও ফ্রিজ খুলে আইসক্রিমটা বের করেছে, আর আইসক্রিমটা একদম জমে গেছে, তো বের করতেই পারছি না। তো একটু কিছুক্ষণ রাখার পরে গলে গেল, তারপরে বাটিতে বাটিতে তুলে খেলাম, তো একটু শরীরটা ঠান্ডা হলো। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, এই গরমে সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা।